সংসদ ভবন যে মানিক মিয়া এভিনিউ রয়েছে সেখান থেকে আপনাদের সাথে আমরা যুক্ত হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন মানিক মিয়া এভিনিউতে চলছে আলপনা উৎসব বৈশাখ চোদ্দশো একত্রিশ। তার ঠিক আগ মুহূর্তেই আপনাদের সাথে আমরা যুক্ত হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন বৈশাখের যেই আলপনা উৎসব তা কিন্তু শুরু হয়েছে, আপনাদের সাথে যুক্ত হয়েছি। দেখতে পাচ্ছেন যে যারা আলপনা আঁকছেন সেই কিন্তু আপনাদেরকে আমরা দেখাবার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন আলপনা চিত্রশিল্পী যারা রয়েছেন তারা কিন্তু আলপনা আঁকছেন, তার উৎসবটি কিন্তু এই মুহূর্তে শুরু হয়েছে। আমরা মানিক মিয়া এভিনিউ থেকে কিন্তু আপনাদেরকে আমরা সরাসরি দেখাবার চেষ্টা করছি। একটু প্লিজ।
এখানকার যারা দর্শনার্থী আছে তাদের
আজকে পহেলা বৈশাখ উপলক্ষে আমরা দেখছি যে এখানে উৎসব শুরু হয়েছে। আপনি যদি একটু কথা বলেন মুসা, আমরা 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 দেখছি যে এখানে উৎসব শুরু হয়েছে, পহেলা বৈশাখের আলপনা উৎসব শুরু হয়েছে।
আপনারা কি মূলত আলপনা আঁকার দেখতে কি এখানে এসেছেন নাকি অন্য কোনো কারণ?
হ্যাঁ, আলপনা আঁকা দেখতেই আসছি।
আচ্ছা, কোথা থেকে আসছেন?
মিরপুর।
মিরপুর থেকে।
যে দর্শক আসলে দেখছিলেন, অনেকেই কিন্তু এসছেন, দেখতে এসছেন, আলপনা উৎসবটি দেখতে এসছেন। শুরু হয়েছে তিনটি জায়গাতে কিন্তু আমরা দেখেছি যে আলপনা উৎসব শুরু হয়েছে, গুলশান দুই এবং কিশোরগঞ্জ মিঠামইনে দীর্ঘ পথ জুড়ে কিন্তু আলপনা উৎসব করে করা হয়েছে। আজকে রাতে পুরো রাত চলবে এবং আগামীকালকে আপনারা জানেন যে পহেলা বৈশাখ উৎসব শুরু হবে এবং সেই উৎসবটি কিন্তু আসলে চলছে। সেই উৎসবের শুরুর যেই শুরুটির যে ক্ষণ, সেই ক্ষণের আপনাদের সাথে আমরা যুক্ত হচ্ছি। আপনারা যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত হতে পারেন, ভিডিওটি শেয়ার করতে পারেন। আমরা সর্বশেষ আপডেট কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। এবার এই বৈশাখ আলপনায় চোদ্দশো একত্রিশ যেই উৎসবটি শুরু হয়েছে সেই উৎসবে আপনারা জানেন যে বাংলালিংক এবং বার্জারের আয়োজনে এই উৎসবটি আসলে শুরু হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি মানিক মিয়া এভিনিউতে সংসদ ভবনে যে চত্বরটি রয়েছে সেখানেই কিন্তু এই উৎসবটি আসলে চলছে। আগামীকাল পহেলা বৈশাখ, সেই পহেলা বৈশাখের সর্বশেষ সংবাদ অবশ্যই আপনারা দেখতে পাবেন। সেই প্রত্যাশায় আমরা আজকের মতো সর্বশেষ সংবাদ নিয়ে আপনাদের সাথে যুক্ত হলাম। আমরা আবারও আপনাদের সাথে সর্বশেষ যে বৈশাখের যে উৎসব, বৈশাখের যে বর্ষ বরণ, তা আপনাদেরকে আমরা জানিয়ে দেব।
এখন এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন পহেলা বৈশাখের সর্বশেষ আপডেট।